আরেকটা জিনিস আম- মানে আব্বুর আরো জিনিস মনে হয় আমাদের মুরুব্বিরা অনেক কথা বলতেন, "জাতের মেয়ে কালোও ভালো।" তো জাতের মেয়ে বিয়ে করেন, জাতের ছেলে বিয়ে করেন। আ মিনিমাম একটা স্ট্যান্ডার্ড রাখেন। একটা ডেফিনিট স্ট্যান্ডার্ড এর নিচে নেমে গেলে দেখবেন আপনাকে কেউ দাওয়াতেও ডাকবে না। যখন কারো ক্যারেক্টার খারাপ থাকবে, কাউকে মানে প্রকাশ্যে দেখবেন যে আ- আপনি একটু কথা বললেই জানতে পারবেন যে এর ক্যারেক্টার খারাপ। আ একে নিয়ে মানুষ অনেক রকমের কথা বলছে, হ্যাঁ? যে উম- এর আউটসাইড ম্যারেজ রিলেশনশিপস থাকে। এ খুব সহজেই ছেলেদের সাথে they go to room dates বা ছেলেদের মধ্যেও এমন থাকতে পারে যে তারা খুব সহজেই ফিজিক্যালি অনেক মেয়েদের সাথে ইনভলভ হয়ে যায়। প্লিজ প্লিজ একটু খোঁজখবর নিয়ে বিয়ে করেন। বিয়ে একটা অনেক বড় জিনিস। এখন বিয়েটা না গু মাখার মতো। আপনি যদি একটা খারাপ মানুষ বিয়ে করে ফেলেন, আপনি যে গু মেখে ফেলবেন শরীরে, আপনি না ওই গু টা আপনি যতই ধোন, আপনার গা দিয়ে গন্ধ যাবে না। বিয়েটা কিন্তু ঠিক গু মাখার মতো। আবার আপনি যদি একটা ভালো নেককার একটা মেয়েকে বিয়ে করেন, আপনি দেখবেন আপনার শরীর দিয়ে সুগন্ধই আসবে। এমনি ইসলামে বলা নাই যে তোমার সহধর্মিণী হলো তোমার অর্ধেক দ্বীন, তোমার ঈমানের অর্ধেক অংশ। তাই প্লিজ জাতের মেয়ে বিয়ে করেন। সম্পর্কে সুখ খু- সুখ খুঁজে পাওয়ার চেষ্টা করেন। আপনি আজকে এই সম্পর্ক বে- ফা- বাদ দিয়ে কালকে ওই সম্পর্কে যাবেন। আল্লাহর একটা বিচার আছে। আল্লাহ আপনাকে এমন জাতে নিয়ে যাবেন, আমি ব্যক্তিগতভাবে আমি মানুষ এখন জানি যে যাদেরকে মানুষ দাওয়াত দিত না because they were married to people উম- যাদের রেপুটেশন অনেক খারাপ। হ্যাঁ, এইজন্য আমি আমি খুব অবাক হই যে আ- আসলে অতি চালাকের গলায় দড়ি বলে না? অনেকে অতি চালাকি করতে গিয়ে বেটার অপশন খুঁজতে, খুঁজতে এখন এমনই বেটার অপশন হইছে যে মানে পিপল কল দেম যে মনে হয় যে এরকম মেয়েকে বিয়ে করছে, এরকম মেয়েদেরকে তো বিয়ে করে পিম্পরা। তো please, please get married to people যারা জাতের। কারণ জাতের মেয়ে না হলে জাতের পরিবারও হবে না। জাতের পরিবারও হবে না। এবং প- আপনি ওই প্রথম, প্রথম জামাই আদর দেখাবে, প্রথম, প্রথম ভালো, ভালো কথা বলবে বাট লেটার অন যখন আসল রূপটা বের হবে, আপনি দেখবেন যারা শিক্ষিত মার্জিত পরিবারের তারা কিন্তু হাতাহাতি মারামারিতে যাবে না, গালাগালিতে যাবে না। They will go for legal actions. আর যারা ওই যে ছা-